নমস্কার বন্ধুরা, মমতা সাহা রেসিপি ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর বন্ধুরা সকাল সকাল এসেছি বাগানে, এখন নেব বেলপাতা আর হচ্ছে যজ্ঞ ডুমুরের পাতা। দেখাই তোমাদের, এই সামনে দেখতে পাচ্ছ গাছটা, এটা হচ্ছে যজ্ঞ ডুমুরের পাতা। আর সৌরভ আসছে। এ বেলপাতা, বেলপাতা, বেলপাতাটা নিয়ে একটু চ। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট দুটো কুকুরের বাচ্চা দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। গাড়ির টায়ার কামড়াচ্ছে এখন। আর মাও চলে এসছে মনে হয়। ওই যে মাটা কোথায় গেল, ওই যে পালাচ্ছে ওদিকে। রে কি কেস বাবা, ক্যামেরা দেখে, আরে বাবা ক্যামেরা দেখে লাফালাফি করছে দেখি। বেল গাছের বেলপাতাগুলো দেখো পুরো নষ্ট হয়ে গেছে সব। এই যে আমার ভাই কষ্ট করে পেরে দিচ্ছে বেলপাতা, সব বেলপাতা ঝরে যাচ্ছে না, এখন বেলপাতা ভালো পাওয়া যাচ্ছে না। দে দে, দুটো ডাল হয়েছিল 28টা। আর একজন দেখো বেল দে,
কুড়ায় ফুল পাচ্ছে না, পাতা খুঁজে পাচ্ছে না।
পাকা বেল দেখি, হ্যাঁ পাকা বেল তো ফেটে গেছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জঙ্গলডুমুরের পাতা। আর এই পাতা এখন লাগবে 28টা। এখন আমি এই পাতা ছিঁড়বো জঙ্গলের মধ্যে দিয়ে, 28টা লাগবে। চারটে, দুটো ছিঁড়ে দিয়ে যা। চারটে, পাঁচটা, পাঁচটা, পাঁচটাকে ছটা,
বাবা 8টা।
সাতটা, 28টা ছিঁড়বি, 28টা, 28টা লাগবে। তো বন্ধুরা ফাইনালি আমি এই যে যজ্ঞডুমুর পাতা আর বেলপাতা এনেছি। আর এখানে সব পুজোর জন্য জোগাড় যন্ত্র হচ্ছে, চলছে। আমাদের পুরোহিত আসবে কখন?
বলেছিল তো 11টার সময় আসবে, এখনো তো আসলো না।
তো যাই হোক, দেখি এদিকে মা কী করে। মা আজকে সকাল থেকে উপোস, মা আজকে সকাল থেকে উপোস, এখন কি করে? কি
এই তো।
খিদে পাচ্ছে?
হ্যাঁ, খিদার কথা আজকে ছেড়েই দাও।
খিদে পাচ্ছে?
আজকে খেতে সেই সন্ধ্যার সময় বাতি ধরাবো, তারপরে তোমার নামে দিদির নামে বাতি ধরাতে হবে।
হুম হুম আমিও তো সকাল থেকে কিছু খাইনি।
তুমি এখন খেয়ে নাও কিছু।
না, আমি খাবো না, আমি উপোস করবো।
কেন উপোস করবা?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে যেই যজ্ঞ টজ্ঞ হয়ে যাক, তারপরে তুমি খাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর কি করবে। আর এদিকে তো আমি যে সকালবেলা উঠে চান করে পুজো দিয়ে দিয়েছি।
হুম।
তো আজকে বন্ধুদের বলি, ভম্বলে বন্ধুরা, আজকে নীলকণ্ঠ দেবের মহাদেবের পূজা। তো বন্ধুরা সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলটিও দেখবে, আর অবশ্যই আমাদের পূজার সব উপলক্ষে কি কি করব তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওগুলো।
আজকে কোনো রান্নার ভিডিও হবে না, আজকে হবে কি
হবে হবে, একটা হবে, একটা হবে। ঠাকুরের জন্য একটু মিষ্টি তৈরি করব।
মিষ্টি করবে
হ্যাঁ, ঠাকুরের জন্য একটু মিষ্টি তৈরি করব।
সময় দেবে। আমিও সকাল থেকে না খাওয়া উপোস, আগে খুব উপোস করতাম, শিবরাত্রি বলো, তারপর হচ্ছে নীল পুজো বলো, এখন করি না। তো অনেক দিন পরে আজকে উপোস করছি, সকাল থেকে না খাওয়া, কিন্তু খিদে খিদে জল চেষ্টা পাচ্ছে, আর খিদে পাচ্ছে না কিন্তু জল চেষ্টা পাচ্ছে।
ওই যে রোদ্রে গেলে জল বেশি পিপাসা পায়, রোদ, হ্যাঁ রোদ্রে গেলে বেশি পিপাসা পায়।
আমার হেভি হেভি জল চেষ্টা পাচ্ছে গো, বিশাল জল চেষ্টা পাচ্ছে।
এর জন্য তো ঘরে ঠান্ডা ঠান্ডা ছিল তো কালকে অবধি, আজকে রোদ উঠে গেছে।
হুম। যজ্ঞ ডুমুর পাতা নিয়ে আসলাম, বেলপাতা সে কোথায় কোথায় খুঁজলাম পেলাম না কোনো জায়গায় ভালো।
হ্যাঁ,
তারপর এই এক বাড়ির দিয়ে সৌরভ গিয়ে ছাদের উপরে উঠে নিয়ে আসলো। সব বেলপাতা সব ঝরে ঝরে যাচ্ছে।
বেলপাতাই তো লাগবে যজ্ঞে। হ্যাঁ, সব এখন ই মাস না।
হ্যাঁ নিয়ে এসছি, অনেক নিয়ে এসছি, আর 28টা জগডুমুরের পাতা নিয়ে এসছি।
ভালো হয়েছে ওই কথা, নাহলে যজ্ঞ। হ্যাঁ, ভালো করছো। ব্যাস, এখন ওইগুলো সব ধুয়ে দিয়ে পরিষ্কার করে রাখবে।
হুম।
ঠাকুরমশাই বলে 11টায় ঢুকবে, এখনো তো ঢোকেনি।
হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে। এখানে দিদি সব বেলপাতাগুলো ছাড়িয়ে নিচ্ছে, 28টা আলাদা বেলপাতা ছাড়াবে, আর বাদ বাকি সব ঠাকুরের দিয়ে যাবে। ভালো ভালো দেখে 28টা ছাড়াবি, তাই তো?
হুম, কেননা খুদলা তো দেওয়া যায় না যজ্ঞে,
আচ্ছা।
একদম নিখুঁত পাতা লাগবে যজ্ঞের জন্য। এই ছোট ছোট কচিগুলো, এগুলো আমি যজ্ঞের জন্য আলাদা করে রেখে দিচ্ছি।
হুম হুম।
3টে, 4টে, 5টা, 6টা, 7টা।
আমাদের ঠাকুরমশাই চলে এসছে এখন।
ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু হর্ষমত ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ দেবতা বিজনসরা সত্য বিনিয়োগ শিরসে ব্রহ্ম ঋষি নম, মুখে গায়ত্রী ছন্দসে নম, হৃদয় দেবতায় নম, বিজপ্পै নম, অপদকৃকায় নমো নমঃ। অং কং খং গং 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 উমং অং হিং চং ছং জং ঝং ঝং তস্মিবং সুহা হুঁ টং ঠং ডং ঢং ডং মধ্য।
ত্র্যম্বকতম যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকো মিকবন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ সনিদকং নমো শিবায় নমঃ। এতৎ পুষ্পং নমো শিবায় নমঃ। এতৎ বিল্লপত্রং নমো শিবায় নমঃ। এটা উপরে দিয়ে নিচে দিয়ে দেবো, উপর নিচে উপরে দেবে না, বলো শুয়েও নিচে দেবো। এটা অর্ঘ্যং নমো শিবায় নমঃ। Bell bell.
হ্যাঁ।
এতস শ্রীফল ফলম নমো শিবায় নমঃ। আর কি ফুল আছে অন্য কোনো? আচ্ছা, আর কলা দেবো একটা?
হ্যাঁ, একটা এই কাঠলি কলা আছে, একটা শসা দিয়ে
ওইটা
আম আছে,
দিন।
দাও শসা দাও।
আম আছে না? আম, আম না?
আম তো
এতৎ অখণ্ড ফলম নমো শিবায় নমঃ। আর কি আমটা দেবে? দেবে?
ও আম।
আম্র ফলম নমো শিবায় নমঃ। ঠিক আছে। আর কি দেবে?
আর একটা যে আঙুর দিদি, পাঁচটা
দাও। এতৎ
ধোয়া নেই একটু।
অখণ্ড ফলম নমো শিবায় নমঃ। আচ্ছা, একবারে দিই, হ্যাঁ, ও দিয়ে আসো তুমি, আসো তুমি।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
হে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক নিপবন্ধনাথ মৃত্যুর্মুক্ষ্য মমৃতাৎ সনিদকং নমো শিবায় নমঃ। দাও একটু বেশি করে দাও। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরিত পুণ্ডরীকাক্ষং সবর্জ অভ্যন্তরণ সূচি নম সূচি নম সূচি নম সূচি। না দাও তম।
একবারে তিনবার দেবো?
হ্যাঁ, ওই তো মন্ত্রটা বলছি তো, এটা একবারই হবে, এটা শিবরাত্রি না, একবারই হয় নীল পুজো।
একবারে কি তিনবার দিয়ে দেবো?
তম্বকতম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক নিপবন্ধনাৎ মৃত্যুর্মোক্ষ্য মামৃতাৎ সনেদকং নমো শিবায় নমঃ।
শিববাতি তিন পৌর হয় আর পড়বে। বিষ্ণু নমস্তে বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকক্ষং সবর্জ অভ্যন্তরণ শুচি নম শুচি নম শুচি নম শুচি। জল নিন। নম তম্বকতম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকো বিকবন্ধনাৎ মৃত্যুর্মোক্ষ মামিতাৎ সনেদকম নম শিবায়। দিন বেশি করে দিন না, তো কেউ দেবে না। মাথাতে পড়ছে না, এপাশে পড়ছে না, এপাশে পড়ুক না।
বন্ধ করি না, আমার ঠাকুর আমার ডেলি দিতে হয় চান করে, সকালে চান করে উঠে দিয়ে দিয়েছি 9টার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দাও আগে জল দাও, গঙ্গা জল হাতে দাও, গঙ্গা জল হাতে দাও।
বলুন নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নম।
নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান ভগবতী যশ্বরে পুণ্ডরীক সর্ব অভদ্র সূচি নমসূচি নমসূচি নম।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরেত পুণ্ডরীকক্ষং সবর্জ অভ্যন্তরণ শুচি নম শুচি নম শুচি নম শুচি।
প্রদীপটা ধরাই নিয়ে যাবেন, হ্যাঁ ঘরের প্রদীপটা ধরাই দেবেন, ঘরের দিকে ধরাই না।
ত্র্যম্বকতং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকো বিকবন্ধনাৎ মৃত্যুমুক্ষ্য মামৃতাৎ নম শিবায় নমঃ।
সুগন্ধ পুষ্পবর্ধন রূপবন্ধন মৃত্যু নম শিবায়। হ্যাঁ হ্যাঁ
এতৎ পুষ্পং বিল্লপত্রং নম শিবায় নমঃ।
করতে নম নম শিবায়।
অঞ্জলি একবার দিয়ে যখন বলবো একবার দিয়ে দেবেন। হ্যাঁ
আমি
হ্যাঁ,
ক্লাসে গেছে পরশু দিন, ক্লাসে নিয়ে গেছে, ক্লাস,
এই বেলপাতা ধরিয়ে দেবো।
কৈলাস কৈলাস কৈলাস।
হ্যাঁ ক্লাসে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে বলছে আমাকে উপর থেকে নামিয়ে দাও।
দাও দাও।
ওদিকে অঞ্জলি দেখা গেছে, এদিকে মারও অঞ্জলি দেখা গেছে।
বন্দন মৃত্যুর্মুক্ষি মামৃতায়ং স্বয়ংভকম যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দন মৃত্যুর্মুক্ষিমামৃতা।
আর এখানে মা আবার পুজো করছে। আর এখানে আজকে আমাদের চন্দ্রমৃত্যু মুখে দেবে, তারপর তো ইসে হবে, উপোস ভাঙবে।
হ্যাঁ
চন্দ্রমৃত্যু মুখে দেবে, তারপর তো উপোস ভাঙবে।
এখন দেখা যাক।
বললো সবাই খেতে পারবে, এসে বললো।
আচ্ছা ঠিক আছে, ঠাকুমাশাই যা বলে সেটা নিয়মে করতে হবে।
আজকে এখন উপোস ভাঙবো আমি, সকাল থেকে না খাওয়া আমার শরীর আর চলছে না। সে কত বছর আগে উপোস করতাম, এখন আর পারি না উপোস করতে।
ওই যে ওষুধ খায় বলে শরীর কমজোর হয়ে গেছে, আর কিছু না, ওষুধ খাওয়ার জন্য তাই।
তো ফার্স্টে জল খাবো, আমার খুব জল চেষ্টা পাচ্ছে।
ওই যে শরবত বানাই দিতে বলে শরবত খাও।
তো না শরবত খাবো, আমি জল খাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
এখন যজ্ঞ হবে আমাদের, এখন যজ্ঞ হবে। তো চলুন দেখবেন আমাদের বাড়িতে যজ্ঞ হবে ঘরের ভিতরে।
ছিল আগুন ছিল ছিল।
তুমি অনন্ত এক যোগী ভোলা বাবা, তোমায় কই।
দাও ঘিটা দাও। ওম ফট ওম প্রজাপতি শ্রী গায়ত্রী ছন্দ স্থাপন প্রিয় ওম ভূ স্বরম। পদ্মতে স্বাহা। নমঃ শিবায় স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স্বাহা। ওম তৎকার্য সফলং কুরু তদস্য দেহস্যে গৃহস্যে মনস্যে শান্তির্ভবতু সর্বদা নম। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আমাদের এখন উপোস ভাঙা হচ্ছে। দাও মারকে দাও, এটা হচ্ছে চন্দ্রমৃত্যু। ওরে বাবা, এখন আমি উপোস ভাঙবো। জয় বাবা বল। তাহলে এখন আমি জল ফল সবই খেতে পারবো। এখন উপোসটা ভাঙলাম, হেভি জোরে খিদা পেয়েছে, আগে জল খাবো, খুব জোরে জল চেষ্টা পেয়েছে।
ওই যে ওদের দে, ফল দিয়ে খাবে
দিদি দিদি উপোস ভেঙেছিস? হ্যাঁ দিদিও ভাঙেনি এখন। চলো সবার হয়ে গেল আজকে পুজো
আমার বাকি আছে সন্ধ্যার সময় প্রদীপ জ্বালাতে হবে, তারপরে
সন্ধ্যা। আর মা আজকে কিছু খাবে না, সাবু খাবে।
তুমি এখন খেতে পারবে তো?
আমরা হয়তো সিদ্ধ ভাত খাবো,
না আমি খেতে পারবো না।
কেন?
আমরা সিদ্ধ ভাত খাবো।
সিদ্ধ ভাত বানাইতে হবে, ভাত বসাই দে, বাইরে ওদের ফল দে, ফল খেয়ে নি, তারপরে সিদ্ধ ভাত বসাই দে, দেখি উনান ধরাই টুকটাক বানাই, আর তুই কর, ঠিক আছে? আমি এদিকে ইয়ে করি, তুমি যা ওই যে ফল প্রসাদ মেখে যা খাবা খাও, আমি যে সন্ধ্যার সময় মোমবাতি দুটো ধরাবো, তারপরে ওই দেখো
ওই ওই যাচ্ছিস কেন?
সাবু খাওয়া
করেছি,
থাক না, যেতে দাও না, ওরা যেতে দাও, ওরা যেতে দাও।
যায়, সাবু খেয়ে সবাই দেয়, কিছু হয় না।
আমি দেই না, আমি সন্ধ্যা অবধি বসে থাকবো।
ঠিক আছে, আমি জল খাবো এখন, ঠিক আছে?
খাও, জল খাও, ফল খাও, ফল খাও।
কোন জল খাচ্ছ? ফল খেতে পারবা তো, কিছু হয় না তো ফল খেলে? ফল খাইলে কিছু হয় না।
দে তো ফল দে।
হ্যাঁ
হ্যাঁ, সাবু খাওয়া যায়, সাবু তো খাওয়া যায়, কারণ আমার মাও তো খায়। আমি বললাম তো খাওয়া যায়, না খেয়ে দিতে নেই। সাবু ফল খেয়ে দেওয়া যায়। হ্যাঁ, আমি এনে দিয়েছি তো বললাম।
অঞ্জলি দেওয়া হয়ে গেলে সব খাওয়া যায়, খালি মোমবাতি জ্বালাবো সন্ধ্যার সময়।
আর জানে না তোমার অনেক কিছু।
ঠিক আছে। না আমরা নৈটি বাড়িতে আমরা আমাদের সাহা যারা তাদের সঙ্গে আমি থাইকা করে আইছি।
আরে এখন এসব করে না, এখন এসব করে না, এখন এসব কেউ করে না।
ওইসব ওইসব বাদ দাও, পুরোনো কথা বাদ দাও।
পূজা দেওয়া হয়ে গেলে সবাই খায় না, এখন সেই
হ্যাঁ,
এখন ওই রোগে ভোগে মানুষের পারে
দিন নাই।
থাকতে নেই ওইভাবে,
না থাকতে।
শরীর খারাপ হয়ে যায়।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, খেয়ে নেবা, খেয়ে তারপরে এসে তুমি তো আর এঁটো ফেটো ধরছো না, ভাত খাচ্ছ না।
না
আমি তো জিজ্ঞেস করলাম, বলো ওইভাবে উপোস না করিসে না খেয়ে আবার দিতে নেই সন্ধ্যাবেলায় বাতি।
ঠিক আছে।